রসুলকে একবার জিজ্ঞাসা করা হলো মাল ইসমু, গুনাহ কি? তখন আল্লাহ রসুল মা আল ইসমু মা হাকা ফি সাদরিক ওয়া কারিহতা ইয়াত্তালি আলাইহিন নাস, যে গুনাহ কি? তখন আল্লাহ রসুল বলছেন যে যেটা তোমার করতে গিয়া অন্তরের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি করে এবং ওই অবস্থায় কোনো মানুষ তোমাকে দেখে ফেলবে, এটা তুমি খারাপ মনে করো। তওবা তো আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন সূরায় বিভিন্ন ভাবে মানুষকে তওবা করার জন্য বলেছেন। তাবা ইয়াতুবু রাজা ইয়ারজিউ, মানে ফিরে আসা। একজন মানুষ যখন ফিরে আসে কখন? যখন সে তার সঠিক পথ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। এখন সঠিক পথ থেকে বিচ্ছিন্ন হলে তার উদ্ধারের পথ হচ্ছে সেখান থেকে তার ফিরে আসতে হবে। মানুষ দুনিয়াতে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, মানুষ আল্লাহর দাসত্ব করবে, রসুলের অনুসরণ করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করবে, জান্নাত হাসিল করবে, জাহান্নাম থেকে বেঁচে থাকার চেষ্টা করবে ইত্যাদি। এই কাজগুলোর জন্য আল্লাহ তাআলা দুনিয়াতে সৃষ্টি করেছেন এবং আল্লাহর সাথে সম্পর্ক বৃদ্ধি করবে। এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আসলে অনেক সময় মানুষ এই পথ থেকে সে বিচ্যুত হয়ে যায়, সেই ক্ষেত্রে তাকে সেখান থেকে ফিরে আসতে হবে। রুজু ইলাল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহর দিকে সেটা ফিরে আসতে হবে। অদ্দুখুল ফি আমারিল্লাহ, এবং আল্লাহর আমলের মধ্যে এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেগুলো বলেছেন তার মধ্যে সে প্রবেশ করতে হবে সেখানে। এই তওবাটা হচ্ছে অন্তরের একটা প্রশান্তি। তওবা হচ্ছে আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য। আমাদের ঘোষক যিনি আজকে উপস্থাপনা করছেন চমৎকার বলেছেন যে একটা জান্নাতি একটা মাধ্যম জান্নাতে যাওয়ার জন্য তওবা। আসলে তওবা না করলে জান্নাতে যাওয়ার কোনো সুযোগই নাই। আল্লাহ তাআলা তো যারা তওবা করে তাদের ব্যাপারে বলেছেন ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা, আল্লাহই সেই সত্তা যিনি তার নিকট কেউ যদি তওবা করে, গুনাহ করে ফিরে আসার জন্য সে আল্লাহর কাছে ফিরে যায়, সে নিজেকে তৈরি করে, তাহলে সেই ক্ষেত্রে দেখা আল্লাহ তাআলা বলছেন ইউহিব্বু, আল্লাহ তাকে ভালোবাসেন। আজকে আমরা দুনিয়ার ভালোবাসা পাওয়ার জন্য কত প্রকারের শ্রম দিচ্ছি, কত প্রকারের হাদিয়া দেওয়া হচ্ছে, কত প্রকারের যোগাযোগ হচ্ছে, কত প্রকারের মিডিয়া ব্যবহার করা হচ্ছে, কিন্তু আল্লাহ তাআলার কাছে কোনো মিডিয়া নাই, শুধু তওবা করবে। এই তওবার দ্বারাতে আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন। আর তওবার মূল উদ্দেশ্য হচ্ছে মূলত তিনটা কাজ হচ্ছে তওবার জন্য মূল কাজ। এক নম্বর কাজ হচ্ছে, যেহেতু আমি গুনাহগার, প্রথমত প্রত্যেক মুমেন একটা সময় নিয়ে সে একটু সময় নিয়ে বসা দরকার আল্লাহর দরবারে এবং ফ্রি ভাবে যে আমি আজকে চব্বিশ ঘন্টার মধ্যে কি কি কাজ করলাম, কি কি কাজ করতে পারি নাই, যেগুলো করেছি দেখা যাবে অনেকগুলো আমার কাছে পজিটিভ আসবে যে এই কাজটা ভালো কাজ করেছি, আর কিছু কাজ আসবে যে এই কাজটা আমি আল্লাহর এত নিয়ামত পাওয়ার পরেও এই কাজটা করা আমার জন্য সমীচীন হয়নি। তখন যখন নিজের কাছেই নিজেকে যখন সে আসামির কাঠগড়ায় দাঁড় করাবে, তখন অটোমেটিকলি তার ভিতর থেকে চলে আসবে যে আল্লাহ তুমি গুনাহ আমাকে মাফ করে দাও। সেখানে আল্লাহ তাআলা আসলে ওই ব্যক্তিকে ওইভাবেই তার নিজের পক্ষ থেকে তার ভিতর থেকে আসা দরকার। আমাদের ঢাকা শহরে বা বাংলাদেশে কোনো কোনো জায়গায় আছে যে কোনো কিছু কাজ করে বললে তারা বলে যে তওবা তওবা দুই গালে দুইটা মানিয়ে দেয়। আসলে এটা উপহাস, তওবার সাথে কখনোই এটা করা যাবে না।
সে তো তওবা যখন করবে, যখন সে বলবে যে আল্লাহ তোমার এত নিয়ামত পাওয়ার পরেও আমি এই অপরাধের সাথে জড়িত হয়ে গেছি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, তার পানি এসে যাবে সাথে সাথে, তার ভিতরে সেই মানের একটা আবেগ সৃষ্টি হবে যে তোমার এতগুলো নিয়ামত পাওয়ার পরেও তোমার বিধানগুলো মানতে পারলাম না, এই পাপে লিপ্ত হয়ে গেছে, সুতরাং তুমি আমাকে ক্ষমা করে দাও। এই জন্য তওবার প্রথম যে শর্তটা হচ্ছে আল ইকলাউ মিনাজ যুনুব, গুনাহ থেকে নিজেকে একবার সম্পূর্ণ মূলোৎপাটন করার চিন্তা করা। ওয়া তারকুহা তাযীমান লিল্লাহ, আর এই গুনাহটাকে আমি গুনাহ হিসেবে বর্জন, মানে আল্লাহর সম্মানে, আল্লাহ এটা হারাম করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা হারাম করেছে, সুতরাং এই ক্ষেত্রে আমি কোনো সময় অগ্রগামী ভূমিকা পালন করব না এবং সেদিকে আমি অগ্রসর হব না। এবং সেখান থেকে খাউফাম মিনহু, আল্লাহর ভয়ে, রাজাআন সাওয়াবাহু, এটা বর্জন করার কারণে আল্লাহ আমাকে সওয়াব দিবেন। গুনাহ থেকে গুনাহ করার সুযোগ হলে সেখান থেকে যদি ফিরে আসে তাহলে আল্লাহ তাআলা অবশ্যই তাকে সেখানে সওয়াব দিয়ে থাকেন সেখানে। এই এটা হচ্ছে প্রথম ধাপ, যে আমি আমার গুনাহকে গুনাহ থেকে সম্পূর্ণ মুক্ত থাকতে চাচ্ছি সেখানে। দ্বিতীয় হচ্ছে যখন সে গুনাহকে স্বীকৃতি দিবে তখন তার ভিতরে একটা লজ্জা হবে যে আমি এই ধরনের একটা অপরাধ করেছি, নিজেকে শর্মিন্দা হওয়া, লজ্জাবোধ করা সেখানে যে এইরকম কাজ আমার দ্বারা হওয়া সম্ভব না। তৃতীয় ধাপটা হচ্ছে ভবিষ্যতের জন্য এই পরিকল্পনা নেওয়া যে ভবিষ্যতে আর আমি এই ধরনের অপরাধের সাথে নিজেকে যুক্ত করব না। এই তিনটা জিনিস যখন তার ভিতরে আসে, প্রথম তার স্বীকৃতি, দ্বিতীয়ত সেটা বর্জনের জন্য আল্লাহর কাছে চাওয়া, তৃতীয়ত ভবিষ্যতের জন্য আল্লাহ তাআলা এই ধরনের কোনো অপরাধে আমাকে লিপ্ত না করে সে নিজে সতর্ক থাকা এবং আল্লাহর কাছে সে তৌফিক কামনা করা যে আল্লাহ তুমি আমাকে এই ধরনের অপরাধের সাথে কোনো সময় আমাকে সম্পৃক্ত করো না, আমি বেঁচে থাকার চেষ্টা করবো। আল মুমিনু হাযিরুন লা ইউলদাগুল মুমিনু বিহুজরিন মাররাতাইন, মানে একজন মুমিনকে একই পথে দুইবার ধোঁকা দেওয়া যায় না। একজন লোক সুদ খায়, তার যখনই সে বুঝতে পেরেছে সুদ এটা তার জন্য হারাম, সুতরাং সে তওবা করার পরে এই পথে আর যাবে না। সে অন্যায় হারাম পান করে, সে জিনা ব্যভিচারে সে লিপ্ত থাকে, যখনই সে জানতে পেরেছে যে এটা শরীয়তে হারাম করে দিয়েছে তখনই সে তার থেকে ফিরে আসবে এবং ভবিষ্যতে এমন কোন সিচুয়েশন সে সৃষ্টি করবে না যে এই ধরনের অপরাধের সাথে সে জড়িত হয়ে যেতে পারে। এটা সূরা তাহরিমের আট নম্বর আয়াত। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম। এনে আল্লাহ তাআলা বলছেন যে হে ঈমানদারগণ, তোমরা তওবা করো আল্লাহর কাছে, তুবু ইলাল্লাহ, আল্লাহর দিকে তওবা করো, অন্য কারো কাছে তওবা করলে কাজ হবে না। পীরের মাজারে গিয়ে, পীর সাহেবের দরবারে গিয়ে, আরো কোথায় গিয়ে তওবা করলে কিন্তু তওবা হবে না। তওবা করতে হবে ইলাল্লাহ, এবং আল্লাহকে পাওয়ার জন্য কোনো নির্দিষ্ট জায়গা নেই। আপনার ঘরে সিজদায় পড়ে আপনি চান, যেভাবেই চান সেটা হবে। এখানে তাওবাতুন নাসুহা আমার মনে পড়ে, আমরা আমাদের এই উপমহাদেশের সবচেয়ে বড় মুরব্বী ছিলেন হাফেজ্জী হুজুর দামাত বারাকাতুহু, হাফেজ্জী হুজুর রাহিমাহুল্লাহ তাআলা ওয়াজালাল জান্নাতা মাসওয়াহু।
সে হাফিজ হুজুরের কাছে আমরা পড়েছি, হুজুর বলতেন তাওবাতুন নাসুহা অর্থ তাওবাতান নাসিহা। যেমন হুজুর একটা উদাহরণ দিতেন আমাদেরকে, ডাক্তার যেরকম প্রেসক্রিপশন লিখলে এই প্রেসক্রিপশন কিন্তু আসলে এটাকে একটা নাসিহার মতো। রোগী যখন ওষুধ খেতে যায় তখন মনে করে যে আমার তো প্রেসক্রিপশনে কি লেখা আছে দেখি তো, যদি প্রেসক্রিপশনের লেখা থাকে যে এই জিনিসটা খাওয়া যাবে না, এই জিনিসটা খাওয়া যাবে না, তখন অটোমেটিকলি সেখান থেকে সে ফিরে আসে সেখানে। ঠিক একজন মানুষ যখন তওবা করে, এই তওবাটা ওই পর্যায়ে যায় যখন ওই ধরনের গুনাহ তার সামনে আসে তখন তাকে এটা মনে করা যায় তুমি না তওবা করেছো এর থেকে, সুতরাং তুমি এর থেকে ফিরে যাও। যদি ওই ধরনের একটা শক্তি তওবায় ভিতরে সৃষ্টি করতে পারে, সেই তওবাটাই হচ্ছে নাসিহা আয় নাফিআ, তার জন্য উপকার হবে। আর শুধু তওবা নিয়ে কবিতা আবৃত্তি করলাম, গান গেলাম, পত্রপত্রিকায় লিখলাম, বিভিন্ন অনুষ্ঠানে বক্তৃতা দিলাম, এটার নাম কিন্তু তওবা না। এটি বাহ্যিক সাউন্ড কিছু হতে পারে, যে সাউন্ড গুলো হয়তো মানুষের শুনে কেউ আবেগ সৃষ্টি হবে, কেউ তো আবেগ সৃষ্টি হবে না, কেউ সমালোচনা করবে, কেউ গ্রহণ করবে না, কিন্তু মূল তওবাটা হচ্ছে অন্তর থেকে, মানে এটা একবার অন্তরের সাথে সম্পর্ক। সেখানে যখন সে অনুভব করবে যে হ্যাঁ, এই অপরাধ আমি করেছি। আমরা অনেক সময় ছাত্রদেরকে দেখি যে কোনো কোনো সময় এমন অপরাধ করেছে, কিন্তু সে যখন এসে সামনে দাঁড়াইছে, তার দাঁড়ানোর যে অবস্থা, তার অঙ্গভঙ্গির যে অবস্থা, সে যা বলতে চাচ্ছে তার যে অবস্থা, বলার আগে কিন্তু অনেক সময় শিক্ষক দরদ দিয়ে বলে যে যা মাফ করে দিলাম সেখানে। এই মাপটা কিন্তু আসলে অন্তর থেকে। আসলে মানুষের ভিতরে এমন একটা অবস্থা সৃষ্টিটা হওয়াটাই হচ্ছে আসলে তওবাতুন নাসুহা, যে তওবা তাকে সবসময় উপদেশ দেয়। এই নাসাহা মানে এলোমেলো জিনিসকে সাজানো, এটা নসিহত। তার জীবনটা একটা এলোমেলো ছিল, এই তওবা করার দ্বারাতে সে একটা রুলসে চলে আসছে। যেমন ওই যে কথাটা আমাদের ডক্টর আব্দুল সালাম মাদানী বলেছেন, মা আতাকুম রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। মুমিনের একটা সীমানা দিয়ে দেওয়া হয়েছে, কোনটা গ্রহণ করব কোনটা বর্জন করব। গ্রহণ করার দিক থেকে কতটুকু আছে, বর্জন করার দিক থেকে কতটুকু আছে, এটা যখন আমরা ঠিক করে নিব তখন পরিষ্কার হয়ে যাবে যে গ্রহণ এটা আর বর্জন হলো এটা। তাহলে আমি ভিতরে অবস্থান করতে পারবো, আর ভিতর থেকে যখনই বাহিরে যাব তখনই কিন্তু ফিরে আসার প্রশ্ন আসবে। আমার ওই তওবায় বলবে যে আমি তো এই অপরাধ থেকে তওবা করেছি। সেখানে আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে তো এই কথা বলছেন, ইউকাফির আনকুম সাইয়্যাতিকুম। মানুষ যখন অন্তর থেকে, যেমন আমি তো দেখেছি আমাদের আগের মোহতারাম প্রিন্সিপাল সাহেব বেয়াদবি সাহেব কোনো ছাত্র আসছে, আসার পরে হুজুরের কাছে এমন ভাবে ব্যক্ত করছে, হুজুরে তার মাপ তো করছে, বরঞ্চ তার যা যা দরকার সেটাও দিয়েছে। এরকম ঘটনা আমি নিজেও সাক্ষী সেখানে। আমরা একটা মানুষের মায়া মহাব্বত কতটুকু থাকতে পারে, তার দরদ কতটুকু, আল্লাহ তো তার চেয়েও বেশি। ওই যে আব্দুল্লাহ ইবনে মাসউদের যে হাদিসটা, লাল্লাহু আফরাহু মিন তাওবাতি হাযাল আবদ, এটা আমরা এখানে যারা আছেন দুইজন, আরো যারা শুনছেন অনেকে হয়তো সৌদি আরবে আছেন, মরুভূমির দেশে যখন মানুষ যাতায়াত করে উট নিয়ে তার খাবার দাবার নিয়ে রওনা করে, সেই আব্দুল্লাহ ইবনে মাসউদের সেই হাদিসে আছে যে একজন তো সে মরুভূমিতে যাওয়া শুরু করেছে, যেতে যেতে একটা পর্যায়ে একটা গাছের নিচে বা একটা জায়গাতে সে আশ্রয় নিল, কিছুক্ষণ রেস্ট নিল, সে ঘুমায় পড়লো।
তার এই তার ঘোড়া এবং তার খাদ্য পানীয় সবকিছু এখানে ছিল। সে ঘুমানোর পরে ঘুমতে উঠে দেখে যে সব সর্বনাশ, ঘোড়াও নাই, তার খাদ্যও নেই, কিছুই নেই। এখন তার নিশ্চিত মরা ছাড়া কোনো পথ নেই, কারণ মরুভূমি থেকে সহযোগিতা করার জন্য আসার কোনো সুযোগ নেই। সে কিছুক্ষণ ঘোরাঘুরি করতে করতে ক্লান্ত হয়ে আবার সে সেখানে শুয়ে পড়েছে যে আল্লাহ যা ফয়সালা করে মৃত্যু হলে তো হবেই। কিন্তু কিছুক্ষণ ঘুমানোর পরে উঠে দেখে যে তার সমস্ত খাদ্য, সমস্ত পানীয়, তার বাহন সবকিছু সে যেরকম ছিল সেরকম রয়ে গেছে। আল্লাহ তাআলা এই হাদিসের মধ্যে আল্লাহ রসুল বুঝাইছেন। আল্লাহ রসুলের হাদিস কত সহজ দেখেন, সাধারণ মানুষও বুঝতে পারতেছে, কৃষকরাও বুঝতে পারতেছে। অনেকে বলে কোরআন হাদিস বোঝা যাবে না, এগুলো জটিল, এগুলো অনেক উঁচু মানের। না, আল্লাহ রসুল তো একবারে মরুভূমির সেই ক্ষেত খামারের উদাহরণ আল্লাহ রসুল দিয়ে সেটা বুঝাচ্ছেন যে এই লোকটা প্রথম অবস্থায় গুনাহ করার তার মালামাল গুলা হারানোর কারণে যে পরিমাণ টেনশনে ছিল, কোন বান্দা যখন গুনাহ করে আল্লাহ তাআলা সেইভাবে সেটাকে টেনশনে থাকেন। আবার যখন সেইভাবে মানে তো মানে পাওয়ার পরে যে সে আনন্দ বোধ করেছে, কোন বান্দা যদি সেখানে আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ তাআলা লাল্লাহু আফরাহু মিন তাওবাতি হাযাল আবদ, এই ব্যক্তির তওবার ফিরে মাল ফিরে পাওয়ার পরে তার যে অবস্থা হলো তার চেয়েও বেশি কোনো ব্যক্তি যদি তওবা করে তার চেয়ে বেশি আল্লাহ খুশি হন। আমরা রমজান মাস এ তওবার মাস, এটা গুনাহ মাফের মাস, গুনাহ মাফের অংশ আমরা যাচ্ছি। আমি মনে করি যে রমজান মাসের ব্যাপারে তো আল্লাহ রাসূল ওই হাদিসটাও আছে যে রমজান মাস পেল অথচ সে গুনাহকে মাফ করাতে পারে নাই, এই লোকটা ধ্বংস হয়ে যাক। আমি যারা দর্শক শ্রোতা যারা দেখছেন তাদেরকে অনুরোধ করব যে আপনারা এই তওবার মাসে, এই গুনাহ মাফের মাসে নিজের ভিতরে এমন একটা প্রমাণ আনা দরকার যে প্রমাণ দিয়ে আপনি আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ আমাকে দুই হাজার বিশ সালে রমজানে তুমি মাফ করে দিয়েছো, আমি তো তোমার কাছে কান্নাকাটি করেছি, সেখানে চোখের পানি বের করা দরকার, জাহান্নামের আগুন নিভানো দরকার। আমরা আশা করি এই তওবা সংক্রান্ত আরো আলোচনা করব। আমি এখানে দুটো জিনিস বের করে নিয়ে আসলাম। রমজান মাস, এই রমজান মাস তওবার মাস, আমরা তওবা করে আল্লাহর কাছে মাফ চাবো। আর তওবাকে কেউ কেউ বলেছেন ওয়াজিবুন আলা কুল্লি মুসলিম, তার জীবনে সবসময় তওবা করতে হবে। এই জন্য তো হাদিসে আল্লাহ রাসূল বলছেন তুবা লিমান উজিদা ফি সাহিফাতিহি ইস্তিগফারান কাসীরা, ওই ব্যক্তির জন্য সুসংবাদ যে ব্যক্তির আমলনামায় সবচেয়ে বেশি তওবা সে করেছে, এটা ডকুমেন্ট থাকবে সেখানে কাল কিয়ামতের দিন। আসুন আমরা আমাদের সব অবস্থায় আল্লাহর দরবারে তওবা করি, সেই তওবাকে একটা নিজের ভিতরে এমন ভাবে প্রমাণ হিসাবে নেই যে আল্লাহ হয়তো আমাকে মাফ করে দিয়েছেন। এই আশা যতক্ষণ পর্যন্ত সৃষ্টি না হয় ততক্ষণ পর্যন্ত আমি তওবাকে আগাইতেই থাকবো, তওবা করতেই থাকবো, আমার মৃত্যু পর্যন্ত আমি সেই তওবা যেন আমার সমস্ত কাজের শামিলে হাল হয়, সেই তৌফিক আল্লাহ আমাদের দান। আমি আরেকটি উদাহরণ দিতে চাচ্ছি। যখন সৌদি আরব ছিলাম, এক মসজিদের খুতবায় সেটা শুনেছি যে একজন লোক সে ব্যভিচার করেছে, ফিলিস্তিনি এক মহিলার সাথে সে ব্যভিচার করে সেখানে জিনা করে তাকে এক পাহাড়ের উপর মেরে ফেলেছে, মেরে ফেলে দিয়ে চলে আসছে। কিন্তু আসার পরেই সে রাস্তায় কোথাও শুনছিল ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান।
আও যালামু যে আয়াতটা আছে সে পড়াটা শুনতেছিল। তখন সেখানে এই আয়াতের শেষে তওবার কথা আছে। তার একটা ব্যতিব্যস্ত হয়ে গেল, সরকারের কাছে বললে কি হয় না হয়, এই জন্য সে একজন ইমামের কাছে সে বলল যে আমি তো এই ধরনের অপরাধ করেছি, এখন আমার তওবার কোনো পথ খোলা আছে কিনা সেখানে। তখন তাকে যা উপদেশ দেওয়া দরকার সে উপদেশ দিয়েছে। শেষ পর্যন্ত তাকে একটা উপদেশ, ঠিক আছে তুমি রোজা রাখো রমজান মাস। তখন সে একদিন রোজা একদিন ইফতার, একদিন রোজা একদিন ইফতার এরকম রাখতেছিল। তবে যেদিন সে রোজা রাখে প্রতিদিন সে আসরের পর থেকে একবারে ইফতার পর্যন্ত মসজিদে সে অবস্থান করে এবং আল্লাহর কাছে হাত তুলে সে তওবা করে যে আল্লাহ তুমি আমার এই গুনাহগুলো মাফ করে দাও। তো প্রতিদিন নামাজের আগে একবারে কাছাকাছি সময় ইফতার করে আসে। একদিন দেখা গেল যে সে ইফতারে যায় নাই। তখন তার বাসা থেকে লোক এসে দেখে যে সে দুই হাত তুলে হা করে রয়েছে, এরকম হাত দেখা দিয়েছে, পড়ে গেছে একবারে সেখানে। আমরা তো আসলে বলতে পারি যে আসলে তার তওবা আল্লাহ তো কবুল করেছেন। গুনাহ মাপটাই হচ্ছে বড় নিয়ামত, জাহান্নাম হাসিল করার মতো কাজ করাই হচ্ছে বড় নিয়ামত। আজকে আমরা দুনিয়ার সফলতাকে, বড় একটা গাড়ি, দামি একটি বাড়ি, সুন্দর একটা অবস্থান, এগুলাকে আমরা খুব গুরুত্বপূর্ণ মনে করছি এবং এর পিছনে এমন ছোটাছুটি শুরু করেছি যেটি একটাও হয়তো কোনো সময় আমার কাজে আসবে না, বরং সেটা আমার জন্য বিপদ হয়ে দাঁড়াতে পারে। মূল কাজ হচ্ছে আল্লাহর কাছে তওবা করে আল্লাহর কাছে এটা পরিষ্কার করা। এই জন্য ইল্লাল্লাযীনা তাবু ওয়া আসলাহু ওয়া বায়্যানু, যারা তওবা করে এবং ইসলাহ করে, নিজেকেও সংশোধন করে যে কাজগুলো, বায়্যানু, এবং সে নিজে প্রকাশ করে যে আমি এই কাজ থেকে তওবা করেছি। সেখানে আজকে যে বিষয়টা এখানে ইসলামী পরিভাষায় যে তওবা, তওবার জন্য তো আসলে নির্দিষ্ট কোনো সময় নেই, সে পাক সাফ থাকলে সবসময় তওবা করতে পারে। ইভেন যদি সে তার শরীরে কিছু থাকে তবুও সে তওবা করতে পারে, তার অন্তত তওবা করতে পারে। যেমন আমরা আবু রদিন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল চারটি উপদেশ দিয়েছিল, সেখানে তার মধ্যে একটি উপদেশ ছিল এটা, হাররিক লিসানাকা বিযিকরিল্লাহ, তুমি তোমার জবানকে সবসময় চালু রাখবে আল্লাহর যিকরে। এটাও কিন্তু তওবা। আমরা জানি যে আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য যে ধরনের দোয়াগুলো আছে, যে ধরনের আমলগুলো আছে, যে ধরনের চিন্তা চেতনা আছে, সবটাই কিন্তু গুনাহ মাফ হয় সেখানে। যেমন একটি হাদিস আছে, আল্লাহ রাসূল জিজ্ঞাসা করছেন, আলা আদুল্লুকুম আলা দাইকুম, আমি কি তোমাদের রোগের কথা বলে দিব? কালু ভালা, তখন সাহাবায়ে কেরাম বলল যে হ্যাঁ বলেন। তারপরে আল্লাহ রাসূল বলছেন দাউকুম যুনুবুকুম, তোমাদের রোগ হচ্ছে তোমাদের পাপ। তারপরে আল্লাহ রাসূল আবার জিজ্ঞাসা করেন যে এই রোগের ওষুধ কি তোমাদেরকে বলে দিব? তখন আল্লাহ রাসূল সাহাবায়ে কেরাম বলছে ইয়া রাসূলুল্লাহ বলুন। তখন আল্লাহ রাসূল বলছেন ইস্তিগফারুকুম, তোমরা সার্বক্ষণিক আল্লাহর কাছে গুনাহ মাফ চাওয়া, এটাই হচ্ছে মূলত ওষুধ। আজকে এই করোনা যেটা আমরা এখন যে কাজ অতিক্রম করছি যে বিপদের মধ্যে, আজকে তো সারা দুনিয়ায় কোনো ওষুধ নাই, যদিও ভ্যাকসিন বিভিন্ন দাবি করতেছে হচ্ছে না হচ্ছে না ইত্যাদি এগুলা, কিন্তু মূল ওষুধ কিন্তু এখন তৈরি করতে পারেনি। কিন্তু আল্লাহ রাসূল চোদ্দশো বছর আগেই সেই কাজের ওষুধ বলে দিয়েছেন যে তোমরা তওবা করো। সত্যি যদি সত্যিকার অর্থে কেউ তওবা করতে পারে তাহলে কিন্তু আল্লাহর পক্ষ থেকে ঘোষণা আছে যে আমি কি করে গুনাহগুলো মাফ করে দিই, একবারে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিই সেখানে।
এই জন্য তো দৈনন্দিন পাঁচবার আমরা নামাজ পড়ি, নামাজের মাধ্যমে তো মানুষের তওবা হচ্ছে, সেখানে গুনাহ মাফ হচ্ছে। আল্লাহ রাসূল তো ওই হাদিসটা বলছেন যে একজনের বাড়ির পাশে যদি পরিষ্কার পরিচ্ছন্ন স্বচ্ছ পানির একটা নদী থাকে, আর সেই নদীতে যদি সে পাঁচবার গোসল করে ভালো করে, তাহলে তার দেহে কি কোনো ময়লা থাকতে পারে? তখন সকলেই বলছে না, কোনো ময়লা থাকতে পারে না। ঠিক একটা লোক যদি সে পাঁচবার ভালো করে ওযু করে সে মসজিদে গিয়ে এবং জামাতের সাথে সে নামাজ আদায় করে, তো আল্লাহ তাআলা গুনাহগুলি মাফ করে দেন দেনই তো। এবং হাদিসে আসছে, বা বুখারী শরীফের হাদিসে, মা মিন খুতওয়াতিন ইল্লা রাফাউল্লাহু বিহা দারাজাত, আল্লাহ তাআলা প্রত্যেকটা কদমে তার মর্যাদা পর্যন্ত বাড়ায় দেন সেখানে। তো এইভাবে যদি একটা লোক পাঁচবার কি করে সে জামাতে নামাজ আদায় করে, তাহলে তার দেহে কোনো ময়লা থাকতে পারে না। আর কোরআন শরীফে সূরা বাকারা তাআলা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, ধৈর্য এবং নামাজের মাধ্যমে কি করতে হবে, আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। এই সাহায্য চাওয়ার অর্থ হচ্ছে আল্লাহর কাছে আমরা গুনাহ মাফ চাবো। আরেক জায়গায় কোরআন শরীফে আল্লাহ বলছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। আল্লাহ তার রাসূলের মাধ্যমে মানুষকে এই কথা জানিয়ে দিয়েছেন, আসরাফু আলা আনফুসিহিম, যারা তোমরা নিজেদের উপরে জুলুম করেছো, আল্লাহর বিধান মানো নাই, রাসূলের অনুসরণ করো নাই, পাপাচারে তোমরা লিপ্ত রয়েছো, সেখানে তোমরা নৈরাশ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহর রহমত থেকে নৈরাশ হয়ো না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, এখানে দুজনই বিজ্ঞ আলেম, আরো যারা শুনছেন যারা আলেম, যে ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, এর চেয়ে বড় ঘোষণা দুনিয়ার কেউ আর দিতে পারে না। সেখানে দুনিয়ার কোনো কেউ দেওয়ার ক্ষমতাই রাখে না। কারণ আল্লাহ বলছেন ইন্না দিয়ে একটা শক্তিশালী করা হয়েছে, আর যুনুবা আলিফ লাম দিয়ে সমস্ত গুনাহকে একত্রিত করা হয়েছে, আবার জামিআ বলা হয়েছে। এর চেয়ে শক্তিশালী ঘোষণা আর কেউ দেওয়ার মতো যোগ্যতাও রাখে না, দিতেও পারবে না সেখানে। এজন্য আল্লাহ বলছেন ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আল্লাহ জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। এরপরে আল্লাহ বলছেন ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম, তিনি ক্ষমাশীল, তিনি দয়াবান। দেখেন আল্লাহর নিরানব্বইটি সিফতি নাম রয়েছে, তার মধ্যে এখানে গাফুর এবং রাহিম দুটি গুণের কথা এখানে উল্লেখ রয়েছে। গাফুর তো ক্ষমাশীল, রাহিম তো দয়াবান। আমাদের এই সমাজের কোন লোকের হয়তো ক্ষমা করার যোগ্যতা আছে কিন্তু দয়া নাই, কারো হয়তো দয়া আছে কিন্তু ক্ষমা করার যোগ্যতা সে রাখে না। আল্লাহ তাআলা কিন্তু দুই গুণেই গুণান্বিত। তিনি এই আয়াতের পরে গুনাহ মাফের ক্ষেত্রে তো আল্লাহ তাআলা বলছেন যে তোমরা গুনাহ মাফ চাও, আমি গুনাহগুলি মাফ করে দিব। এখানেও কিন্তু তওবার কথা আছে। এখানে মাগফিরাত দা রদ উমাইদাদ লুৎফিতু তাকে খুদ ফরমুদাই লা তাখনাতু। ফরিদ বিন আত্তার রহমাতুল্লাহ আলাইহি সে মোনাজাতে বলছিল এই কথা যে আল্লাহ তুমি তো ঘোষণা দিছো গুনাহ মাফ করে দিবে সেখানে, সুতরাং এই গুনাহগুলি নিয়ে তোমার দরবারে হাত তুলেছি, গুনাহ মাফ করার ক্ষমতা কেউ রাখে না, আল্লাহ তুমি আমার এই গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহর রহমতে তো যখন এইভাবে চাইতে থাকে তখন আল্লাহর রহমতে আসলে জোশ এসে যায়। আল্লাহ বলেন যে ঠিক আছে তোমার গুনাহগুলি মাফ করে দিলাম, ও বাদদালতু সাইয়্যাতিকুম হাসানাত, এবং তোমার সাইয়্যাতগুলো আমি হাসানাত দিয়ে পরিণত করে দিই সেখানে। আমি দর্শক দর্শক শ্রোতাকে বলবো, রমজান মাস গুনাহ মাফের মাস, আমরা গুনাহ মাফ চেয়ে মানসিক একটা সিদ্ধান্ত নিয়ে যাই যে আল্লাহ হয়তো আমাদেরকে ক্ষমা করে দিয়েছেন সেখানে। আমিও দোয়া চাই আমার জন্য যেন সত্যিকার অর্থে আল্লাহর কাছে তওবা করে নিজের গুনাহকে মাফ করাতে পারি। আজকে যারা শুনছেন এই মারসুসের মাধ্যমে যে হচ্ছে এটাকেও যেন আল্লাহ তাআলা কবুল করে, তারা যেন দ্বীনের কাজ করে যেতে পারে, দ্বীনের কাজগুলো যেন সঠিক লোক দিয়ে ইসলামিক স্কলার দিয়ে যেন তারা কাজ করতে পারে, সেই তৌফিক আল্লাহ তাদেরকে দান করুক। সাথে সাথে আজকে আমাদের যিনি উপস্থাপক ছিল অনেক নৌজওয়ান বয়সে, আমরা আশা করছি আল্লাহ তাআলা তাকে ইলম এবং আমল বৃদ্ধি করে সমাজের প্রতিটি ক্ষেত্রে যে দাঈ আল্লাহর ভূমিকা যেন পালন করতে পারে সেই তৌফিক দান করুক। শেষ বেলায় আমি যে আবদারটুকু রাখতে চাই যে আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন আমরা হাসরে একত্রিত হতে চাই যেন আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দিয়েছেন সেখানে, সেই বিশাল আয়োজনে সেই বিশাল সমাবেশে আমরা একত্রিত হতে চাই যে আল্লাহ তাআলা ওতাকা মিনান নার, আল্লাহ আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়েছেন সেখানে। এই ধরনের একটি কাজ আমরা করি, আল্লাহ আমাদের সকলকে তৌফিক।